যদি আমাদের এই জায়গাটা না দিতেন, অনাথ বন্ধু সমিতি আজকে এখানে সভা করতে পারতাম না। এই সভা একুশ সালে বিধানসভা ভোটের পরে ছোট ছোট কার্যক্রম আপনারা করেছেন, অনেক বৈঠকই করেছেন, অনেক গুরুত্বপূর্ণ দিন উদযাপন করেছেন, কিন্তু এই ব্যাপকভাবে এত হাজারে হাজারে কর্মী সমাবেশ করে চোর মমতাকে তার মিথ্যাচারের জবাব দেওয়ার জন্য এখানে যে সমবেত হয়েছেন, তার জন্য এই ক্লাবকে আমি শত কোটি কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আপনারা জানেন যে এখন তো উত্তর চব্বিশ পরগনা খবরের শিরোনামে। কেন? উত্তর চব্বিশ পরগনার যিনি ছোট মুখ্যমন্ত্রী ছিলেন, নাম তার বালু, টাকা খায় শুধু হালু, সেই বালু এখন জেলের ভিতরে গেছিলেন। তারপরে চোর মমতা, যিনি পিজিটাকে চোরেদের একটা আস্তানা বা খোয়াড়ে পরিণত করেছেন, তাকে পিজির ভিতরে রেখেছেন। আপনারা ইডির রিপোর্ট দেখেছেন সংবাদ মাধ্যমে। ইডি কোর্টে বলছে দশ হাজার কোটি টাকার দুর্নীতি হয়েছে এই খাদ্য কেলেঙ্কারিতে। তার এপিসেন্টার কোনটা? এপিসেন্টার হলো দেগঙ্গা, নাম তার বাকিবুর রহমান। তিনি হলেন এখানকার এপিসেন্টার। বালুবাবুর নির্দেশে, মমতা ব্যানার্জির প্রেরণাতে, অনুপ্রেরণায় এরা সব চাল, গম, ধান খেয়ে ফেলেছে, লুট করে ফেলেছে। নরেন্দ্র মোদীজি দেশের বিরাশি কোটি জনগণকে অন্ন সুরক্ষা যোজনায় বিনামূল্যে মাথা পিছু পাঁচ কেজি চাল অথবা গম অথবা চাল গম মিলিয়ে দিচ্ছেন, যার মধ্যে আমাদের এই রাজ্যে সাড়ে ছ কোটি আছে। সেই জায়গায় দাঁড়িয়ে তিনি ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া থেকে সুন্দর মিলের চাল দিচ্ছেন, আটা দিচ্ছেন, আর এই গম দিচ্ছেন। গমগুলো সব শাহজাহান শেখদের সাহায্যে বাংলাদেশের সাতক্ষীরায় চলে যাচ্ছে, খোলা বাজারে চলে যাচ্ছে। আর সমস্ত ফ্লাওয়ার মিল, সেই মিলগুলিতে পচা গম, পোকা গম, অখাদ্য গম পেশাই করে বস্তার ভিতর ঢুকিয়ে মমতা ব্যানার্জির হাঁড়ি চিহ্ন লাগিয়ে আপনাদেরকে দেওয়া হচ্ছে, যেটা মুখে দেওয়ার অযোগ্য।
একইভাবে চালে কাঁকড়, চালে পোকা, এই রকমের নিম্নমানের কাজ গোটা ভারতবর্ষে কেউ করেনি। আমাদের অনেক বিরোধী রাজনৈতিক দল আছে, তাদের সঙ্গে রাজ্যে রাজ্যে সংঘর্ষ আছে, কিন্তু এইভাবে সাধারণ মানুষের চাল আর গম এইভাবে ভেজাল মিশিয়ে আর তাদেরকে পোকাযুক্ত খাদ্য খাওয়ানোর ব্যবস্থা কোথাও হয়নি, যেটা পশ্চিমবঙ্গে হচ্ছে। এর সাথে সাথে ধান কেনার কেলেঙ্কারি, এবারে ধানের সহায়ক মূল্য ভারত সরকার ঠিক করেছে তেইশশো পঞ্চাশ টাকা। এই ধান কেনার জন্য প্রত্যেক বছর পাঁচ হাজার কোটি টাকা অগ্রিম ভারত সরকার পশ্চিমবঙ্গ সরকারকে দেয়। এই ধান কেনার পদ্ধতি হলো চেকে পেমেন্ট, আরটিজিএস করে এনএফটিএস করে পেমেন্ট, কিষাণ মান্ডি মার্কেটিং সমবায় সমিতিতে ধান এনে দেওয়া হবে। কয়েক বছর ধরে দেখছেন ধলদা কাটার নামে আট কেজি দশ কেজি করে কৃষকের ধান কেটে নেওয়া হয়। এবং সবচেয়ে বড় কথা, বাকিপুর আর বালু ধরা পড়ার পরে আপনারা দেখেছেন দু হাজার বাইশ সালে ধান কেন বিক্রির জন্য রেজিস্ট্রেশন হয়েছিল উনত্রিশ লক্ষ কৃষকের। এবারে তেইশ এবং চব্বিশ, তেইশ সালে রেজিস্ট্রেশন করেছে ধান বিক্রির জন্য কত কৃষক? এগারো লক্ষ কৃষক। তার মানে আঠারো লক্ষ ভুয়া অ্যাকাউন্ট খুলে লোপাট করেছে কেষ্ট মণ্ডলরা এবং বাকিবুর সহ তার সাথীরা। আপনারা জানেন, আপনারা ভুয়া অ্যাকাউন্ট খুলে রাইস মিলে কৃষকের এই লুট, অন্নদাতা ভগবান কৃষক, আপনারা ক্ষমা করবেন না এই চোরেদের পার্টিকে। এই চোরেদের পার্টি উত্তর চব্বিশ পরগনায় নির্বাচন করতে দেয় না। কবে শুরু হয়েছিল লুট? লুট শুরু হয়েছিল দু হাজার আঠারো সালের পঞ্চায়েত থেকে। তার আগে একটু আধটু ভোট হতো। আঠারোর পঞ্চায়েতে সব ছোট ছোট মনসবদার, এখানে আনিসুর রহমান, পাশে হাড়োয়াতে মেহেদি হাসান।
আবার বাদুড়িয়াতে লিটন বাবু, সব জায়গায় মনসবদারি। এবং আপনি ভাবছেন এদের নাম মুসলমান, এরা কেউ নামাজ পড়তে যায় না। এরা কোটি কোটি মুসলমান এই রাষ্ট্রবাদীদেরকে তেজপাতা বলে মনে করে মমতা ব্যানার্জি। তরকারিতে লাগবে কিন্তু খাওয়া যাবে না। এদের যখন ভোট আসবে বলবে এনআরসি হবে। আপনি ভাই বলেন তো, ভারতীয় জনতা পার্টির সতেরো আঠারোটা রাজ্যের সরকার, একটা মুসলমানের নাম বলুন যাকে যোগী আদিত্যনাথজি বা হিমন্ত বিশ্ব শর্মা তাকে বের করে বাইরে পাঠিয়েছে বা ডিটেনশন।